আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, kawser vlog bd ব্লগসের পক্ষ থেকে আপনাদের সকলকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে আসছি এমন একটি প্রোডাক্ট যা আপনাদের চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। এটি হচ্ছে Dexe anti hair loss shampoo. বর্তমান সময়ে আমাদের অনেক ভাই এবং আপুরা যারা আছেন, যাদের চুল পড়ে যায়, টাকের সমস্যা হয়, এই যে আমাদের অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু দেখতে পাচ্ছেন যে মাথার চুল পড়ে যায়, পড়ে যাচ্ছে, মাথার মাঝখান দিয়ে খালি হয়ে যাচ্ছে, অনেক সময় চুল পড়ে যায়, হাত দিলে অনেকগুলো চুল বের হয়ে যায়, গোসলের সময় চুল পড়তে থাকে বা যে কোনো অবাঞ্ছিত কারণে চুল পড়ে যায়। কিন্তু আমাদের শ্যাম্পু ব্যবহার করার পরে চুল পড়া অবস্থা এরকম থাকে, চুল পড়ার পরে এরকম ব্যবহারের ফলে আপনাদের এরকম হবে, এরকম চুল গজিয়ে যাবে এবং আপনাদের এরকম সুন্দর ঘন কালো চুল হবে। এবং এই সকল আপু এবং ভাইয়াদের জন্য এটি খুবই উপকারী একটি প্রোডাক্ট। এটি ব্যবহার করার ফলে আপনাদের মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন করে চুল গজাবে। আর এই নতুন চুলগুলো যে উঠে যাবে সেগুলোর আগের থেকেও আরো শক্ত এবং মজবুত ঘন কালো হবে। আপনাদের নতুন নতুন চুলগুলো যে পড়ে যাবে, উঠে যাবে, নতুন চুলগুলো যে গজাবে সেগুলো আরো শক্ত এবং মজবুত হবে আপনাদের পুরো আগের মাথা আগের চুলগুলো হচ্ছে। যেসব ভাইয়ারা মাথায় টাকের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি খুব কার্যকর। অনেক ভাইয়ারা আছেন মাথায় টাকের সমস্যার কারণে, বয়স কম, অতিরিক্ত চিন্তার কারণে, অতিরিক্ত প্রেশারের কারণে, কাজের প্রেশার, পারিবারিক সমস্যা, বিভিন্ন কারণে অনেক ভাইয়াদের অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে, বয়স বেশি দেখাচ্ছে, তাদের জন্য এটি খুবই উপকারী একটি প্রোডাক্ট। এই শ্যাম্পুটি ব্যবহার করার ফলে খুব অল্প দিনের, কয়েকদিনের মধ্যে আপনাদের মাথায় নতুন করে চুল গজাবে। এবং এই শ্যাম্পুটি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের কাছে একটা খোলা বোতল আছে, এরকম হবে দেখতে, এরকম শ্যাম্পু হবে। এটা আপনারা সপ্তাহে একবার ব্যবহার করবেন। এই যে এরকম এগুলো সব সম্পূর্ণ রকম সিল করা থাকবে। এবং আরেকটি বিষয় জানাচ্ছি, আপনারা জানতে চান যে এটা ডেক্সির অরিজিনাল প্রোডাক্ট কিনা, আমাদের পেজে কিন্তু আমাদের আমরা কিন্তু dexe dexe শ্যাম্পু নিয়েই কাজ করি, ডেক্সির প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের আর অন্যান্য প্রোডাক্ট আছে ডেক্সির, আপনারা চাইলে আমাদের ঘুরে দেখতে আসতে পারেন, পেজ এবং ইউটিউব চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন। এই যে দেখেন কিউআর কোড আছে, স্ক্যান আছে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে এটা সিল করা আছে, এটা খোলা থাকলে খোলা থাকলে বুঝবেন এটা নকল, ডুপ্লিকেট ডুপ্লিকেট যদি এই সিলটা না থাকে এবং এই যে কিউআর কোড না থাকে। আপনারা যদি আমাদের এই dexe অ্যান্টি হেয়ার লস শ্যাম্পুটি ব্যবহার করলে আপনাদের যে কালো চুলগুলো আছে, যে পড়ে যাওয়া পাকা চুলগুলোর জায়গায় এই পাকা চুলগুলো বা পড়ে যাওয়া যে চুলগুলো পড়ে গেছে সেই নতুন জায়গা থেকে নতুন করে যে চুল গজাবে সেগুলো সম্পূর্ণরূপে কালো হবে, কোনো প্রকার পাকা চুল গজাবে না, কালো চুল গজাবে। এবং পাশাপাশি যাদের পাশাপাশি যাদের মাথায় খুশকির সমস্যা আছে তারাও এগুলো ব্যবহার করতে পারবেন, তাদেরও খুশকি চলে যাবে আর আপনাদের চুলগুলোকে অনেক বেশি সিল্ক সিল্কি এবং শাইন করবে। এবং আমাদের অনেক নামাজি ভাই বোনেরা আছেন যারা যে কোনো প্রোডাক্ট যারা কোনো প্রোডাক্ট ব্যবহার করতে চান গেলে চিন্তা করেন অনেক বেশি পরিমাণ যে প্রোডাক্টটিকে আমার হালাল হবে কিনা, নামাজ হবে কিনা। আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ হার্বাল প্রোডাক্ট এবং এটাতে কোনো অ্যালকোহল বা কোনো অন্যান্য কেমিক্যাল অ্যালকোহলের ইউজ ব্যবহার হয় নাই, যা গ্যারান্টি সহকারে বলা যাচ্ছে। এবং এটি ব্যবহার করলে আপনাদের নামাজ হবে।
নামাজ পড়তে পারবেন নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টটির মাধ্যমে, অ্যান্টি হেয়ার লস শ্যাম্পুর মাধ্যমে। আর যারা আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন এবং হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Delivery charge advance করা লাগবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা দেবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।